তারপরে আমার বাবা দিয়ে দিল, আমার ঠাকুমা ছিল, বললো কি দীক্ষা নেওয়া ভালো, নিলাম।
হুম হুম।
তারপরে তখন থেকে আসি, ওই ওরকমই আসি চলতেছে।
মানে ঠাকুমা বলছিল দীক্ষা নিতে, এই জন্য নিছিলা?
না, সে তো আমারও ভালো লাগে ছোট থেকে পূজা দিতে, পূজা টুজা দিতে তো আমারও ভালো লাগে, পূজা টুজা
আ
এই জন্য ছেলে ভালোবাসে পুজো দিতে।
দিই।
আচ্ছা, মানে দীক্ষা যে নিলা ঠাকুরের, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের, তো ঋত্বিক কিছু বলে দিছিল যে এগুলা করতে হয় দীক্ষা নিলে?
হ্যাঁ, বলছিল তো, কিন্তু আমার হলো
হ্যাঁ।
বন্ধ।
ইষ্টভীতিটা বাদ হয়ে যায়, মানে করতে থাকি থাকি আবার বাদ হয়ে যায়, আবার করি আবার বাদ হয়ে যায়। কিন্তু বিয়ের আগে রোজ করতাম, বিয়ের পর হয় না।
বিয়ের পরে চাপে বাদ হয়ে যায় নাকি? মানে বর বর এখনো দীক্ষা নেয়নি?
না, ওর বাবাকে নিতে বলি কত নেয় না। আমার শাশুড়ি আবার ছিল, ওরা নিল দীক্ষা করতে।
আচ্ছা আচ্ছা, বাবা মানে তোমার হাজব্যান্ড নেয় নাই।
না, ও নেয় না, নিতে বলছি কত নেয় না। ওকে দিয়ে দিছি, তারপর বলে আবার দিতে লাগবে ওকে।
ও কত বছর বয়স?
ওকে যখন দিছিলাম তো এখন তো 11।
11 বা 11 প্লাসেই দীক্ষা নিতে হয়, তার
নাম
11 প্লাস যে ওকে দেওয়াইলাম, দেওঘরে গেছিলাম আমরা,
আগে নাম দেওয়া বলে।
হ্যাঁ, ও ও যখন নিছিল তখন আরো তখন 5 বছর না 7 বছর ছিল।
ওকে দেওয়াইলাম তো 11 প্লাস না,
নাম দিয়েছে তো।
ওটাকে নাম দেওয়া বলে, আর দীক্ষা হয়
হ্যাঁ।
নাম দেওয়া বলে।
11 প্লাসে।
হ্যাঁ,
হুম। আমিও মনে হয় 11তেই নিছিলাম, 11 না 12তে, 12তে।
হ্যাঁ, এবার আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবার 7-এ দিছিল বাবা।
ওটা নাম নেওয়া বলে।
হ্যাঁ, আর একবার 12 বছর নিয়েছিলাম।
ভালো করছে। তো দীক্ষা দীক্ষা নেওয়ার পরে তারপরে যদি মন্দির টন্দির যাতায়াত হতো একটু?
আগে যাইতাম খুব, বিয়ের পরেও যেতাম, কিন্তু এখন আর হয় না, মানে কয়েক বছর ধরে।
বিয়ের আগে? হুম। চাপ পড়ে গেছে কাজের।
হ্যাঁ, আমি তো একদমই সময় পাই না।
ঠাকুরকে যে দীক্ষা নিছিলা তোমার কেমন লাগে, মানে এই যে ব্যাপারগুলো, দীক্ষা নেওয়া, ঠাকুরকে নিয়ে চলা?
ভালো লাগে ঠাকুরের ইয়েতে শুনতে। আগে তো সঙ্গ হইলে কোথাও সন্ধ্যাবেলা যাইতাম, গান টান অনেক কিছু করতাম, কিন্তু এখন আর হয় না।
আচ্ছা, ইষ্টভীতিটা তো তোমার বন্ধ হয়ে গেছে নাকি? হয়ই না একদম?
ইষ্টবিধি দেয় না, দেওয়া হয় না,
ইষ্ট
হয় না। এই বিয়ের পরেও 2 বছর উঠাইলাম, আবার বাদ পড়লো, আবার ভাবলাম কি উঠাবো উঠাবো করে হচ্ছেই না।
দেয় না।
মানে সকাল আবার করব নতুন করে।
উঠাবো বলতে? হ্যাঁ হ্যাঁ,
তো কি হয়, ওই যে সকালবেলাটা উঠি তো তখন মনে কি কতক্ষণে কাজ করে ইয়ে করব, এর জন্যই হয় না।
তুই তো বিছানায় বসে করবি,
তাড়াহুড়া লাগে।
এখন ডিপি ওয়ার্কসের সময় চলছে তো, তুমি কালকে থেকে ইষ্টভৃতি শুরু করে দাও।
তাই না?
এখন কোনো হবিষণ্ণ করতে হয় না। হ্যাঁ, এখন যেহেতু ডিপি ওয়ার্কসের পিরিয়ড চলছে এখন।
হুম।
ডিপি ওয়ার্কসের পিরিয়ড বলে না, মানে যে কোনো সময়ই, ঠিক আছে? দীক্ষাপত্র ডিপি ওয়ার্কস যে মা কথাটা বললে হয়তো এটার সাথে তুমি রিলেটেড না, টার্মটার সাথে। এটা মানে হচ্ছে দীক্ষাপত্র আপডেট, মানে যারা দীক্ষা নিয়েছিলে কোনোদিনও, তাদের বাড়িতে আমরা গিয়ে তো প্রথমে আমাদের একবারও বলে না যে ইষ্টভীতি করতে বলবি, এগুলো আমাদের বলা হয়নি। আমাদের আচার্যদেব বলেছেন প্রথমে বাড়িতে যাবে তুমি, মানুষের গিয়ে খোঁজ নেবে যে তারা কেমন আছে, সুস্থ আছে, ভালো আছে কিনা, কী ব্যাপার না ব্যাপার তাদের। এইটা আমাদের আচার্যদেব খোঁজ নিতে, ওকে ভালোবাসে, ঠাকুরের প্রতি তার কোনো ক্ষোভ নেই বা কোনো অসুবিধা অনেকের হয় না যে অনেক ক্ষোভে বা অনেক রাগে অনেক সময় এ করে দেয়।
হুম হুম।
তো এরকম যদি কিছু সিচুয়েশন না থাকে, তোমার যদি মনে হয় যে তাদেরকে ইষ্টভীতির কথা বলা যায় বা ইষ্টভীতির কী জিনিস বোঝানো যায়, তখন বোঝাবে। তো ওই জন্যই আমি তোমাকে জিজ্ঞেস করলাম যে তুমি কেমন আছো, তোমার কি দীক্ষা নেওয়াটা কেমন, এই সমস্ত কিছু আগে জিজ্ঞেস করলাম।
না, এমনি তো ভালোই লাগে এটা আমি নিজেও পরীক্ষা করে দেখছি যে সকালে বিকালে প্রার্থনা করলে পরে যে ভালো হয়, সংসারের একটা অন্যরকম হয়।
ঠাকুরের গান টান কোনো মনে আছে?
হ্যাঁ, কিছু কিছু
একটা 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 শোনাও না, একটা শোনাও না আমাদের। কোন গানটা করতা তাও ছোটবেলায়?
ছোটবেলায় বলতে এই তোমার কি ওই যে ইষ্টমন্ত্র ছিল,
মনে আছে গানটা? মনে আছে একটু? এই আমাদের এখানে মানুষরা জানে, একটু একটু করবে না, হ্যাঁ তোমার সাথে ধরবে, একটু করো গান ভালোই হয়।
ওই যে কোথায়
আমরা একটু
যে কি গুরু নাম করো সাধনা।
হ্যাঁ
করো না, যে কোনো তোমার মনে হয় একটা দু লাইন একটু করো, একটু শুনি।
বাবা শুনিস, ভালো করে শুনিস। হ্যাঁ
করো,
তুইও তো, ও তো পারে,
করো,
তুমি করো, শুরু করো,
শুরু করো, ধরে দাও তাহলে ধরবে।
না ভুল হলে দিদি ধরবে, তো কর,
তালটা ধরে দাও।
ও ভাই ইষ্ট মন্ত্র ছেড়ো না, গুরু ভুলো না। ও ভাই ইষ্ট মন্ত্র ছেড়ো না, গুরু ভুলো না। গুরু দিয়েছে বিধান, তিনটি অবদান, গুরু দিয়েছে বিধান, তিনটি অবদান। যজন যাজন ইষ্ট ভীতি বাঁচার সমাধান। ও ভাই যজন যাজন ইষ্ট ভীতি বাঁচার সমাধান।
দারুণ কথা। এই গানটার মধ্যে কি লাইন আছে? তিনটি বিধান কি দিয়েছে?
যজন যাজন
ইষ্টভীতি বাঁচার সমাধান।
বাঁচার সমাধান,
তুমি যে গানটা করতা সেটার মধ্যেই বলে দিয়েছে যে এই যজন যাজন ইষ্টভীতি বাঁচার সমাধান। যজন মানে হচ্ছে আমি নিজেকে আগে বুঝাবো যে ঠাকুর কী জিনিস, ঠাকুরকে কেন ধরবো, ঠাকুরকে কী করে বুঝাবো, ওই ঠাকুরের বই পড়তে হবে, সত্যানুসরণ হতে পারে, নারীনীতি হতে পারে, আলোচনা প্রসঙ্গে হতে পারে। এটা করলে যজন হলো, আমি নিজে জানলাম যে ঠাকুর কে কী কেমন, এটা জানলাম, তাই না? আবার যাজন কী জিনিস, এই যে আমি বলছি তোমাদেরকে যে যাজন করছি, এই যে ঠাকুরের কথাগুলো বলছি। আবার যাজন এই গানের মাধ্যমেও হয়, এই যে তুমি গানগুলো করতে, এই গানের মাধ্যমে তো যাজনের তিনটে বিধান ছাড়িস না, যজন যাজন ইষ্টভীতি। আর ইষ্টভীতিটা তো আমরা সবাই জানি যে কী হয়, তাই না?
ইষ্টমন্ত্র ছেড়ো না, গুরু ভুলো না।
তোমার গানের মধ্যেই সব বলা আছে।
বাচ্চাটাকে রেখেছো, ওর সঙ্গে কে যাচ্ছে? কেউ যদি না যায় সঙ্গে তাহলে কি ও ব্যথা পেতে পারে, ব্যথা পেলে ওকে ধরবে কে, আটকাবে কে? তখন তুমি মনে করো দীক্ষা নিয়ে, মানে ঠাকুর সবসময় ওর সঙ্গে যদি থাকে, ও খাদে পড়ে যাওয়ার আগেই সরে আসবে। ওর ভেতরে আছে ঠাকুর, তিনি ওকে রক্ষা করবেন। সেজন্য 11 বছর 11 প্লাস হতেই দীক্ষাটা দিয়ে দিলে ওর বুদ্ধি শুদ্ধি যা হবে আর কি, যেহেতু তুমি ইন্টেলিজেন্ট, তোমার বাচ্চা আরও ইন্টেলিজেন্ট হবে, ভালো পথে থাকবে।
তুমি সত্যানুসরণ বইটা পড়ো? মাঝে মাঝে বইটা পড়ো?
এখন আর পড়া হয় না।
পড়া হয় না। সাথে আছে, বাড়িতে আছে?
হ্যাঁ।
আছে, দেখেছিস সত্যানুসরণ বইটা বাড়িতে আছে, দেখেছিস? নিয়ে আয় তো ঠাকুর ঘর থেকে।
সত্যি কথা এখন না হয়েই উঠে না।
হয়ে ওঠে না, তুই করবি।
মানে কি যে
না না, এটার কারণ আছে। আগে তুমি একটা সঙ্গের মধ্যে থাকতা, মন্দিরে যেতা, মা গুরু ভাই গুরু বোনদের সাথে মিশতা, ওই ওই ব্যাপারটাকে যেটার মধ্যে মেশো, যেটার মধ্যে করি, সেটার মধ্যে প্র্যাকটিস থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এবার যেহেতু ওটা ছাড়া হয়ে গিয়েছে, তাই জন্য ওই প্র্যাকটিসটাও হারায় গেছে, তাই না? এই হচ্ছে ব্যাপার।
তোমাকে ফরমাস করে দিচ্ছে দেখো।
তুমি অন্যের নিকট যেমন পেতে ইচ্ছে করো, অপরকেও তেমনি দিতে চেষ্টা করো। এমনটা বুঝে চলতে পারলেই যথেষ্ট। আপনি সবাই তোমাকে পছন্দ করবে, ভালোবাসবে। নিজে ঠিক থেকে সবাইকে সৎভাবে খুশি করতে চেষ্টা করো, দেখবে সবাই তোমাকে খুশি করতে চেষ্টা করেছে। সাবধান, নিজেত্ব হারিয়ে কাউকে খুশি করতে যেও না, তাহলে তোমার দুর্গতির সীমা থাকবে না। আর পড়বো?
হুম, ব্যাস ব্যাস। গোটা বইটা ঠাকুর কিন্তু এক রাত্রে লিখেছিলেন তার বন্ধুকে দেবেন বলে। তার বন্ধু ট্রান্সফার হয়ে চলে যাচ্ছিল বাইরে, বলেছিল আমি তো তোকে ছেড়ে থাকতে পারবো না, এমন কিছু দে যে তোর কথা আমাকে মনে করায়। এক রাত্রে বসে 22 বছর বয়সে মাত্র ঠাকুর এই বইটা লিখে ফেললো।
না শুয়ে
বইটার এক একটা বাণী যদি আমি পড়ি, মনে হয় যেন আমার প্রত্যেক দিন জীবনে কাজে লাগবে, তাই না? এই যে বাণীটা পড়লি, এটা যদি পড়ে আমি বুঝি যে কি বলতে চাইলেন ঠাকুর, তাহলে দেখবে খুব সুন্দর কথা যে তুমি অন্যের নিকট যেমন পেতে ইচ্ছা করো, অপরকেও তেমনি দিতে চেষ্টা করো।
বিষয়।
আমরা করি না যে কেউ আমার দিকে কিছু করেছে তা আমি কমপ্লেন করছি যে আমার এরকম করেছে অমন করেছে। হয়তো দেখা যাবে খুঁটিয়ে দেখলে আমি হয়তো ওর সাথে আরেকটু ভালো ব্যবহার করে দেখি, ঠিক আছে, তার সে হয়তো আমার দিকে আরেকটু ভালো ব্যবহার করলেও করতে পারে, আর যদি নাও করে আমি করব, আমি চেষ্টা করে যাব। ঠাকুর আমাকে বলেছেন তো যে অন্যের নিকট তুমি যেমন পেতে ইচ্ছা করো, অপরকেও তেমনি দিতে চেষ্টা করো, আমার ভালোটা বজায় রাখবো। প্রত্যেকটা বাণীতে এরকম শেখার আছে। আর এইগুলো পড়লে না প্রত্যেক দিন ধরো প্রার্থনা করলা, করার পরে নাম ধ্যানের পরে এই বইটা একটু পাঠ করলা, মনটা ভালো লাগে, কিছু না কিছু নতুন শেখার পাওয়া যায়, ভাল লাগে একটা। হ্যাঁ, এগুলো তো তুমি আগে করতা, যখন তুমি করতা না, প্রার্থনা করতা না, প্রার্থনা করতা, আগে প্রার্থনা করতা,
তোমার ভিতরে তো খিদা আছে, পারছো না বলে অশান্তি হয় কিনা?
হুম,
প্রার্থনা করে নাম ধ্যান করে তারপর বই পাঠ করতা না?
করতাম ওই যে এটাই, হ্যাঁ এটাই কিন্তু করতাম, তো অত ভুলে গেছি তখন, মানে
ভুলে গেছে, হ্যাঁ না?
বলে করোনা বলে,
রিডিং করতাম।
এইগুলো প্রত্যেক দিন যদি পড়তে থাকো না, আর ও যদি এইটুকু বয়স থেকে শুনতে থাকে, তাহলে আস্তে আস্তে দেখবে ওর মনের মধ্যে এই বাণীগুলো গেঁথে যাবে।
করোনা বলে
জীবনে যদি কখনো কোথাও গিয়ে আটকে যায়, বাধাপ্রাপ্ত হয়, মন ভেঙে যায়, ডিপ্রেশনে চলে যায়, কোনো অসুবিধায় পড়ে, হঠাৎ করে ওই বাণীটা মনে পড়লো, মা তো একটা বই থেকে এটা পড়ে শোনাতো, ব্যাস তখন ও আস্তে আস্তে উজ্জীবিত হয়ে উঠবে, মানে পেরে যাবে, কোনো কিছু হার মানবে না।
ও নিজের রাস্তা নিজে পেয়ে যাবে যে আমাকে এই লাইন, এই লাইনটা না, এই লাইনে চলতে হবে।
তাই না? মানে এখন তো দেখতেই পারি আমরা, নিউজ চ্যানেল খোলা যায় না, তার মধ্যে যেই সব খবর দেখলে মনে হয় যে বাবা ছেলেটা আমার বাড়িতেই থাকুক, মেয়েটা আমার বাড়িতেই থাকুক, দরকার নেই আমার টাকা পয়সা, এরকমই তো বোধ হয় এখন। তাহলে সেইখানে দাঁড়িয়ে আমরা এমন কিছু যদি প্রত্যেক দিন আমাদের তো সংসারে, তুমিই তো বললা যে সংসারে চলতে গিয়ে মনে হয় কি না বিয়ে করলে ভালো হতো, তাই না? সবারই একটা সংসারে যারাই থাকে তাদেরই মনে হয় সংসারটা না থাকলে ভালো হতো, তাই না?
কি করে
এটা সবার মনে হয় কিন্তু। তা সেইখানে দাঁড়িয়ে, সেই সংসারের মধ্যে দাঁড়িয়ে যদি প্রত্যেক দিন কিছু না কিছু অল্প কিছু হলেও ভালো আমরা নিজেদের মধ্যে আয়ত্ত করতে পারি, তাই না?
স্প্রিং আছে দেখি।
ধরো আমি পেরে উঠছি না, কিন্তু এই যে 15 মিনিট ধরে আমি প্রার্থনা করলাম, প্রার্থনা করার পর একটা বই পাঠ করলাম, তাহলে ও কিছু শুনলো, তোমার মনেও কিছু একটা ভালো শুনলো, আর ভালো শুনতে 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 শুনতেই ভালো হবে। আমার তো তাই মনে হয়, কি মনে হয়, তাই না?
এই যে তোমার অসহ্য লাগে সেরকম বলে এরকম একটা ছেলে পেলাম, সংসার পেলাম, হাজবেন্ড পেলাম, হ্যাঁ ভালোটা খুঁজে বের করতে পারবে, তুমি নিজেই পারবে।
মানে কিছু না কিছু খারাপের মধ্যে ভালো বার করার
আর সবসময়
চেষ্টা করবে আর কি। সব দিকে তো খারাপ, খারাপ কোথায় নাই, সবার জায়গায় খারাপ, তাই না? খারাপ খারাপ দিয়েই ভরা জীবন। একটুখানি ভালো এই প্রার্থনাটুকু করলে, এইটুকু করলেই আমরা কিছু না কিছু ভরা জীবন।
খারাপ দিয়ে ভরা জীবন।
ভালো কোথায় আছে? ভালোর খুবই খুবই মুশকিল, কেউ বলতে পারবে না।
ওই তো, খারাপ দিয়ে জীবন ভরা।
আমি যদি আজকে তোমাকে বলি না যে, আমি যদি তোমার কাছে বলি ঠাকুরকে ধরো তুমি খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, তোমার ভালো না,
তুমি ভালোটা খুঁজে বের করার চেষ্টা করতে পারবে এবং আনন্দ পাবা।
ঠাকুরকে ধরলে আমরা ভালো থাকার চেষ্টাটা করি, যে আমার ঠাকুর তো আমাকে এমনি করে চলতে বলেছে, অমনি করে চলতে বলেছে, আমি চেষ্টাটুকু
হ্যাঁ, চেষ্টাটা করবো ওইটাই। ঠাকুর ওইটাই।
এই যে
করি, ওই চেষ্টার মধ্যে দিয়ে
ঠাকুরও
কাজটা করছো,
কিছু ভালো
তো কত কি করছে না,
এই যে কাজটা
কত কি করছে তাহলে।
তাহলে ঠাকুরও তো কত কি
ঠাকুরও তো
করছো, এতে
করছে।
কষ্ট করছে।
আনন্দ পাবা করে।
কিন্তু ঠাকুরও কত কষ্ট সহ্য করে, সত্যি সত্যি ঠাকুর প্রচুর কষ্ট সহ্য করেছে।
তাহলে।
ঠাকুর যেই হিমায়তপুরে জন্মেছিলেন, আজকে ভাদ্র পরিক্রমা চলছে, এখন ভাদ্র মাস, আমরা সবাই জানি।